হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। চ্যাটজিপিটি প্রো ভার্সনে কিন্তু অসাধারণ ফিচার্স পাওয়া যায়, বাট সেগুলো কিন্তু টাকা দিয়ে ইউজ করতে হয়। কিন্তু এগুলো এআই স্টুডিও ইউজ করলে সেখানে কিন্তু অসাধারণ ফিচার্স ইউজ করতে পারবেন, বাট কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবেন। তো দেখেন, আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। জাস্ট আমি এটা লিখে দিলাম, নদীর পাড়ে দুইটি ছেলে ফুটবল খেলছিল। দেখুন এআই স্টুডিও কত সুন্দর একটি ভিডিও তৈরি করে দিল। তারপর দেখুন এই ছবিটি কিন্তু অনেক সুন্দর, তবে হাসলে আর একটু সুন্দর লাগতো। তো আমি এখানে বলবো এই ব্যক্তিটি হাসছে, এরকম একটি ভিডিও তৈরি করে দাও। দেখুন কত চমৎকারভাবে ভিডিওটি তৈরি করে দিয়েছে। তারপর এই ছবিতে বললাম পোশাক পরিবর্তন করে দাও, সেটাও কিন্তু করে দিচ্ছে। ছবিতে কালার পরিবর্তন করে দাও, সেটাও করে দিচ্ছে। গুগলের এআই স্টুডিওতে কিন্তু অসাধারণ কাজ রয়েছে, যা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। তাও আবার সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবেন। কিভাবে ইউজ করতে হয় চলুন সেটাই আপনাদেরকে দেখাই। তো কিভাবে গুগল এআই স্টুডিও ইউজ করতে হয় সেটা দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকে আমি আপনাদেরকে কম্পিউটারের স্ক্রিনের মাধ্যমে দেখাবো, সেম কাজটি কিন্তু মোবাইলের মাধ্যমেও আপনি করতে পারবেন। প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর উপরে সার্চ বারে গুগল এআই স্টুডিও লিখে সার্চ করে দেব। সার্চ করার পর গুগল এআই স্টুডিওর ওয়েবসাইটটি চলে আসবে, আমরা এখানে প্রবেশ করব। সো তারপর এখান থেকে যে পারমিশনগুলো চাইবে সে পারমিশনগুলো দিয়ে দিতে হবে। তো আপনারা পারমিশনগুলো দিয়ে নেবেন। তারপর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আর এটা ইউজ করার সময় গুগল দিয়ে সাইন আপ করে নিতে হবে। এখন শুরুতেই একটা ভিডিও তৈরি করব। ভিডিও তৈরি করার জন্য জেনারেট মিডিয়া এখানে ক্লিক করব। তারপর এখানে দেখুন ভিইও নামে একটি অপশান রয়েছে, আপনি এখানে ক্লিক করুন। এখন আপনি কি ভিডিও তৈরি করতে চান সেটা যদি এখানে লিখে দেন তাহলে ভিডিও তৈরি হয়ে যাবে। আর আপনি যদি কোনো ছবিকে ভিডিও বানাতে চান তাহলে সেই ছবিটাকে ভিডিও বানিয়ে দিবে। দেখুন আমি এখানে লিখে দিলাম নদীর পাড়ে দুইটি ছেলে ফুটবল খেলছিল। তারপর এখন আমি রানে ক্লিক করে দিব। কিছুক্ষণ সময় নেবে, তারপর রেজাল্টটা দেখুন। দেখতে পাচ্ছেন ভিডিওটি চলে এসেছে, কত সুন্দর একটি ভিডিও বানিয়ে দিয়েছে। এটার জন্য কোনো টাকা লাগবে না, আপনি সম্পূর্ণ ফ্রিতে ভিডিও বানাতে পারবেন। এখন আপনাদেরকে একটা ছবি দিয়ে দেখাই। ছবিটি দেখতে পাচ্ছেন, ছবির মধ্যে কোনো হাসি নাই। যদি হাসি থাকতো তাহলে আরও একটু ভালো লাগতো। তো আমি এখানে লিখে দিলাম ছবিতে একটি হাসি দিয়ে দাও অথবা স্মাইল দিয়ে দাও। দেখুন কত সুন্দর করে হাসি দিয়ে দিয়েছে। এভাবেই কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর কাজ করতে পারবেন এই গুগল এআই স্টুডিওর মাধ্যমে। এটা দিয়ে আপনি শুধু ভিডিও মেক করতে পারবেন সেটা কিন্তু না। আমি যদি আবার গুগল এআই স্টুডিও দেখাই, এখানে দেখুন নেগেটিভ স্ক্রিপ্ট জেনারেট করতে পারবেন। মানে হচ্ছে আপনি কোনো টেক্সট লিখে দিবেন তাকে, সে কিন্তু সুন্দর একটি ভয়েস বানিয়ে দিবে আপনাকে। ভয়েসটি কিন্তু অবিকল মানুষের মতোই হবে। তারপর হচ্ছে live audio to audio dialogue, আপনি কনভারসেশন করতে পারবেন তার সাথে। তারপর দেখুন গুগল এআই স্টুডিওর মজার একটি ফিচার্স আছে, সেটি হচ্ছে স্ট্রিম। আপনি যদি স্ট্রিমে যান তাহলে এখান থেকে অনেক কিছুই করতে পারবেন। এখানে তার সাথে কথা বলতে পারবেন, এখান থেকে স্ক্রিন শেয়ার করতে পারবেন। স্ক্রিন শেয়ার করে আপনি আপনার সমস্যার কথাটি বলতে পারবেন এবং সেটি সমাধান করে নিতে পারবেন। গুগল এআই স্টুডিওর মাধ্যমে অনেক সুন্দর সুন্দর কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।